যান থাকো, আমি একটু বাইরে গেলাম।
হ্যাঁ, এই কে ফোন দেয় বাইরে যাওয়ার সময় তোমার? কার ফোন পায় তুমি বাইরে যাও? হ্যালো
হ্যালো, স্যার আছে?
আপনি কে?
কনগ্রাচুলেশনস, আমি ব্যাংক থেকে বলছি, আপনাদের দশ লাখ টাকার লোনটি পাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ স্যার আছে, স্যার আছে, কথা বলেন।
হ্যালো,
সারাটা দিন বউয়ের কাছে তোমার ফোনটা কেন থাকে? বউর আঁচল ধরে থাকো নাকি সারাদিন? প্রমিস কি করছিলে ভুলে গেছো? আজকে একটা জামা কিনে দিবা তুমি আমাকে, আর জামাটার দাম কিন্তু পাঁচ হাজার টাকা।
আচ্ছা
জলদি টাকাটা নিয়ে আসো, আমি ওয়েট করতেছি।
ওকে ওকে
দশ লাখ টাকা লোন পাস হয়েছে জান কি?
যান। পাঁচ পাঁচ হাজার টাকা চাইতেছে, লোন পাস হইতে টাকা লাগবে পাঁচ হাজার।
কিসের পাঁচ হাজার?
আছে নাকি?
আচ্ছা আমার কাছে আছে, তুমি বলো আমি নিয়ে আসতেছি, নিয়ে আসতেছি।
আমি আসতেছি, আমার বউয়ের কাছে আছে।
বলো আমার বউয়ের কাছে আছে, আমি নিয়ে আসতেছি।
আর শোনো, আজকে কিন্তু আমরা দুজন বোটানিক্যাল গার্ডেনে যাবো। আচ্ছা?
ওকে ওকে, রেখে দাও রেখে দাও।
আমি কি কি কিনবো আমার বলো। আরে বলো না, বলি পরে কর কি কি কিনবো।
আসো, টাকা দাও টাকা দাও।
আগে আগে আমার আম্মারে ফোন দিয়ে জানাবো আমি।
আর তোমার আমারে পরে ফোন দাও, আসো টাকা দাও আমারে, চলো।
হ্যাঁ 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 আম্মা জানো না, কাল তো হয়ে গেছে গা, তোমার জামাই দশ লাখ টাকার লোন পাস হচ্ছে। হ
এই রাখো ফোনটা, টাকা দাও, দেরি হয়েছে, লোন ক্যান্সেল হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, তাও তাও আমার পাঁচ হাজার টাকা দিন লাগবে। আচ্ছা আমি রাখতেছি, তোমার ফোন দিব।
টাকা কই রাখছো?
তারা না, টাকা তো আছে,
কই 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 রাখছো? হ্যাঁ, হাই হাই, আর কোথায় রাখছো? কোথায় রাখছো?
অনেক টাকা আছে শোনা, সমস্যা নাই, সমস্যা নাই।
আর কোথায়? আর কোথায়? আর কোথায়?
হ্যাঁ
আর কোথায়? হাই হাই, কোথায় কোথায় টাকা রাখছো?
আছে তো শোনা, টাকা তুমি নিবা না, কত টাকা আছে ও বাবা যে টাকা। হ্যাঁ তুমি খালি আমার কাছে চাইবা, সব দিয়ে দিব।
আই হ্যাঁ, জানি এই করে টাকা দেখি হবে।
আরে রাখো তো, আমার আর অনেক জায়গায় টাকা আছে।
কোথায় সেগুলা রাখছো?
তুমি পাগলা নাকি?
কোথায়?
তুমি তো অবাক করছে টাকা। তোমার বউ যদি থাকে এই পৃথিবীতে, যতদিন আমি থাকবো তুমি মানে কিচ্ছু ই করতে পারবে না।
হাই হাই, তুমি ক্যাট ফুডের মধ্যে টাকা রাখছো? ওই আমার বউয়ের বুদ্ধি রে।
হ্যাঁ অনেক বুদ্ধি আমার।
আর
আসো জান, তুমি আমার সাথে খালি আসো, তোমার আজকে টাকা দিয়ে ভাসাই দিব। এই যেটা হয়ে এনে আছে আমার পনেরোশো টাকা, আরো আছে।
হাই হাই হাই,
উমা টাকা পড়িস না, আজকে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবো। এই যে না যে দুই হাজার টাকা আর লাগবো না, পাঁচ হাজার হয়ে গেছে। শুনে ধরো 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 যান, ধরো ধরো ধরো, সব ঠিক আছে, ধরো, না না যাও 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 যাও।
জান থাকো, আমি তাহলে আসি।
আচ্ছা একদম লোন পাস করে নিয়ে আসবা।
লোন পাস, লোন পাস দে থাপড়া, লোন পাস আজ কুয়ালান। শিলা ম্যাডাম, কি বোকাটা না বানাইছি আমার বউরে, আর আপনি এত চালাক, কেমনে বুঝলেন যে বউটা আমার ফোন ধরবো? জামাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার কিন্তু খুব পছন্দ। নেক্সট দিন কিন্তু এটা গায়ে দিয়ে কিন্তু অফিসে আসবেন, আমরা একসাথে লাঞ্চ করবো। আমার বউটা আসলে খুবই বোকা।
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যালো হ্যালো, আবার আর কেটে দিল। হ্যাঁ আমার এত বোকা কেন বানাও বাঁধন তুমি?
আমি ব্যাংকে কথা বলতেছিলাম, আমি ব্যাংকে কথা বলছিলাম,
হ্যাঁ তুমি শিলা ম্যাডামের সাথে কথা বলতেছিলা।
জীবনেও না। আমি ব্যাংক ব্যাংক লেখা আছে, দেখো হয়েছে ব্যাংক।
ব্যাংক লেখা, আল্লাহ ব্যাংক লেখা, তুমি আমার এসব বুঝায় না, ঠিক আছে? আমি তিলে তিলে খায়া না খায়া আমি বাজারে রোদ বৃষ্টি ঝড়ে হাইটে হাইটে যায় টাকাগুলো জমাইছিলাম, আর ওই টাকা তুমি আমার কাছ থেকে চিটারি করে নিয়ে তুমি শিলা ম্যাডামকে গিফট করছো জামা বাঁধন।
অসম্ভব, শিলা ম্যাডাম অনেক ধনী, ওর অনেক কিছু আছে, জান মিছা কথা কইও না।
হ্যাঁ বউয়ের প্রতি একটু মায়া মহব্বত কোনোদিন হয় না তোমার? হ্যাঁ, ক্যারেক্টার তো ভালো করতেই পারলা না, এখন কি তোমার কি বিবেক বোধ চলে যাচ্ছে?
তুমি আমার সাথে ক্যাশ ক্যাশ করলে এরকম করে আমার
আচ্ছা, আমার যদি বিবেক কাজ করতো মেয়ে, আমি তোমার বিয়া করতাম না, আবেগের বসে তোমার বিয়া করেছিলাম।
ঠিক হবে কেমনে?
ছাড়ো মানে এই মুহূর্তে উঠো উঠো, এখন তুমি যাবা, যায়া ওই জামা নিবা, নিয়া ওই জামা দোকানে নিয়ে যা ফেরত দিবা একশো বার। বল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার সেজবে, ও আমাকে সেজবে না।
ছেঁচা খাবি যা, ওঠো, নাহলে আমি তোরে শেষবো, আমি তোরে শেষবো। আয় দশ লাখ টাকা লোন পাশে। হ্যাঁ স্যার আছে, স্যার আছে, কথা বলেন।
হ্যালো,
টাকাটা নিয়ে আসো, আমি ওয়েট করছি।
দশ লাখ টাকা লোন পাস হয়েছে জান কি?
যান, পাঁচ পাঁচ হাজার টাকা চাইতেছে।
কিসের পাঁচ হাজার? আমার বলো। আরে বলো না, গুলি বড় কর, কি কিনবো?
আসো, টাকা দাও, টাকা দাও। লোন পাস আজ তুই এলেন। শিলা ম্যাডাম আমার কিন্তু খুব পছন্দ। নেক্সট দিন কিন্তু এটা গায়ে দিয়ে কিন্তু অফিসে আসবেন, আমরা একসাথে।
Bye bye, tata, good bye, Gaya.
Hello hello, সময় তোমার কার ফোন পাই তুমি বাইরে যাও। হ্যালো
হ্যালো, স্যার আছে?
আপনি কে?
কনগ্রাচুলেশনস, আমি ব্যাংক থেকে বলছি, আপনাদের দশ লাখ টাকার লোনটি পাস হয়ে গেছে।
দশ লাখ টাকা লোন পাশে। হ্যাঁ স্যার আছে, স্যার আছে, কথা বলেন।
হ্যালো,
সারাটা দিন বউয়ের কাছে তোমার ফোনটা কেন থাকে? বউর আঁচল ধরে থাকো নাকি সারাদিন? প্রমিস কি করছিলে ভুলে গেছো? আজকে একটা জামা কিনে দিবা তুমি আমাকে, আর জামাটার দাম কিন্তু পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
জলদি টাকাটা নিয়ে আসো, আমি ওয়েট করছি।
ওকে ওকে,
দশ লাখ টাকা লোন পাস হয়েছে জান কি?
যান, পাঁচ পাঁচ হাজার টাকা চাইতেছে।
কিসের পাঁচ হাজার?
লোন পাস হইতে টাকা লাগবে পাঁচ হাজার, আছে নাকি?
আচ্ছা আমার কাছে আছে, তুমি বলো, আমি নিয়ে আসতেছি, নিয়ে আসতেছি।
আমি আসতেছি, আমার বউয়ের কাছে আছে।
বলো আমার বউয়ের কাছে আছে, আমি নিয়ে আসতেছি।
আর শোনো, আজকে কিন্তু আমরা দুজন বোটানিক্যাল গার্ডেনে যাবো। আচ্ছা?
ওকে ওকে, রেখে দাও, রেখে দাও।
আমি কি কি কিনবো আমার বলো। আরে বলো না, গুলি বড় কর, কি কি কিনবো?
আসো, টাকা দাও, টাকা দাও।
আগে আমার আম্মারে ফোন দিয়ে জানাবো আমি।
আরে তোমার আমারে পরে ফোন দাও, আসো, টাকা দাও আমারে, চলো।
হ্যাঁ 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 আম্মা জানো না, কাল তো হয়ে গেছে গা, তোমার জামাই দশ লাখ টাকার লোন পাস হচ্ছে। হ
এই রাখো ফোনটা, টাকা দাও, দেরি হয়েছে, লোন ক্যান্সেল হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, তাও তাও আমার পাঁচ হাজার টাকা দেন লাগবে। আচ্ছা আমি রাখতেছি, তোমার ফোন দিব।
টাকা কই রাখছো?
তারা না, টাকা তো আছে শোনা,
কই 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 রাখছো? হ্যাঁ, হাই হাই, আর কোথায় রাখছো? কোথায় রাখছো?
অনেক টাকা আছে শোনা, সমস্যা নাই, সমস্যা নাই।
আর কোথায়? আর কোথায়? আর কোথায়?
হ্যাঁ
আর কোথায়? হাই হাই, কোথায় কোথায় টাকা রাখছো?
আছে তো শোনা, টাকা তুমি নিবা না, কত টাকা আছে, ও বাবা যে টাকা। হ্যাঁ তুমি খালি আমার কাছে চাইবা, সব দিয়ে দিব।
আই হ্যাঁ, জানি এই করে টাকা দেখি হবে।
আরে রাখো তো, আমার আর অনেক জায়গায় টাকা আছে।
কোথায় সেগুলা রাখছো?
তুমি পাগলা নাকি?
কোথায়?
তুমি তো অবাক করছে টাকা। তোমার বউ যদি থাকে এই পৃথিবীতে, যতদিন আমি থাকবো তুমি মানে কিচ্ছু ই করতে পারবা না।
হাই হাই, তুমি ক্যাট ফুডের মধ্যে টাকা রাখছো? ওই আমার বউয়ের বুদ্ধি রে।
হ্যাঁ অনেক বুদ্ধি আমার।
আর
আসো জান, তুমি আমার সাথে খালি আসো, তোমার আজকে টাকা দিয়ে ভাসাই দিব। এই যে দেখো এনে আছে আমার পনেরোশো টাকা, আরো আছে।
হাই হাই হাই,
উমা টাকা পড়িস না, আজকে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবো। এই যে এনে আছে দুই হাজার টাকা, আর লাগবো না, পাঁচ হাজার হয়ে গেছে। শুনে ধরো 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 যান, ধরো ধরো ধরো, সব ঠিক আছে, ধরো, না না, যাও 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 যাও।
জান থাকো, আমি তাহলে আসি।
আচ্ছা, একদম loan pass করে নিয়ে আসবা।
লোন pass, লোন পাস দে থাপড়া, লোন পাস আজ তুই এলাম। শিলা ম্যাডাম, কি বোকাটা না বানাইছি আমার বউরে, আর আপনি এত চালাক, কেমনে বুঝলেন যে বউটা আমার ফোন ধরবো? জামাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার কিন্তু খুব পছন্দ। নেক্সট দিন কিন্তু এটা গায়ে দিয়ে কিন্তু অফিসে আসবেন, আমরা একসাথে লাঞ্চ করবো। আমার বউটা আসলে খুবই বোকা।
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যালো হ্যালো, আবার আর কেটে দিল। হ্যাঁ, আমার এত বোকা কেন বানাও বাঁধন তুমি?
আমি ব্যাংকে কথা বলতেছিলাম, আমি ব্যাংকে কথা বলছিলাম,
হ্যাঁ, তুমি শিলা ম্যাডামের সাথে কথা বলতেছিলা।
জীবনেও না। আমি ব্যাংক ব্যাংক লেখা আছে, দেখো হয়েছে ব্যাংক।
ব্যাংক লেখা, আল্লাহ, ব্যাংক লেখা তুমি আমার এসব বুঝায় না, ঠিক আছে? আমি তিলে তিলে খায়া না খায়া আমি বাজারে রোদ বৃষ্টি ঝড়ে হাইটে হাইটে যায় টাকাগুলো জমাইছিলাম, আর ওই টাকা তুমি আমার কাছ থেকে চিটারি করে নিয়ে তুমি শিলা ম্যাডামকে গিফট করছো জামা বাঁধন।
অসম্ভব, শিলা ম্যাডাম অনেক ধনী, ওর অনেক কিছু আছে, জান মিছা কথা কইও না।
হ্যাঁ, বউয়ের প্রতি একটু মায়া মহব্বত কোনোদিন হয় না তোমার? হ্যাঁ, ক্যারেক্টার তো ভালো করতেই পারলা না, এখন কি তোমার কি বিবেক বোধ চলে যাচ্ছে?
তুমি আমার সাথে ক্যাস ক্যাস করলে এরকম করে আমার ক্যারেক্টার ঠিক হবে কেমনে?
আমার যদি বিবেক কাজ করতো মেয়ে, আমি তোমার বিয়া করতাম না, আবেগের বসে তোমার বিয়া করেছিলাম। ছাড়ো মানে এই মুহূর্তে উঠো উঠো, এখন তুমি যাবা, যায়া ওই জামা নিবা, নিয়া ওই জামা দোকানে নিয়ে যা ফেরত দিবা। একশো বার বল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার সেজবে, ও আমাকে সেজবে।